আমাকে 10 টাকা একটু কিছু বললো।
পুজো পাঠ দিয়ে ঠাকুরের সব কাজ সেরে এবার একটু চা খাবো। দাঁড়াও একটা জিনিস দেখাই। এই দেখো থোর, এই যে পাশের বাড়ির এই শ্যামল দাদের বাড়িতে কলা গাছটা কেটেছে, সে কলা গাছটা দেখাই না বারান্দা থেকে, সে কলা গাছটা কেটেছে, সেই থোর হয়েছে। আর এই কলা একটা পেকেছে, এটাও পেকেছে কিছুটা, দেখো দানা কলা, দানা কলা। এই কলা গাছের জিনিসের তো একটা মজাই আলাদা, তাই না? বাড়িতে গাছ আমার ভীষণ ভালো লাগে, কিন্তু হলে কি হয়েছে, এত গাছ পছন্দ করি আর গাছ আর লাগাতে পারি না। ছাদে গেলে লাগানো যায়, সম্ভবও না, রোজকার ব্যাপার। গাছ লাগালেই হলো, তার পরিচর্যা করতে হবে না, সেটার জন্য তো রোজ ছাদে উঠতে হবে, তাই না? তা চলো যাকে, এক জীবনে সব স্বপ্ন পূরণ হয় না। এবার একটু চা খাই। চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। দেখো এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাই একটু পরেই বেরোবে, একটু ভয় আছে গ্যাসটা যদি পুরো শেষ হয়ে যায়, ওই জন্য একটু তাড়াতাড়ি করেই খাচ্ছি। তারা একটু ব্যাক ক্যামেরায় দেখাই। তোমার দাদাভাই তো সকালে যাবে, রাত্রে আসবে, খাবো শুধু আমি একা, তাও তাড়াতাড়ি রান্না করে নিতে হবে। এই দেখো মাছ ভাজা, পিছনেটার যে আওয়াজ না, মাছ ভাজা হচ্ছে। মাছটা রান্না করবো হচ্ছে ফুলকপি আলু দিয়ে। এই লঙ্কাটা ওই যে সেই মাসি শাশুড়ি এনেছিল না, দার্জিলিংয়ের লঙ্কা, কি বলে টমেটো লঙ্কা না কি লঙ্কা বললো মাসি সেদিনকে।
এই টমেটো লঙ্কা, এই লঙ্কা।
আর ব্রেকফাস্ট করবো হচ্ছে কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। ভাত এখানে হয়ে গেছে, রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। রান্নাটা সেরে নিই।
এ কি কুমড়ো?
কুমড়োটা দেখো, ভাতের কালার দেখো, তোদের সামনের থেকে আনছি, দাঁড়াও, ভাতটা মাখছি, আর একটা ওই লঙ্কা নিয়েছি, দেখো দাঁড়াও, দেখো ভাতের রং কুমড়োতে। আর একটা মাত্রই পাকা লঙ্কা নিয়েছি, এই যে পাকা লঙ্কা একটা মাত্র, দেখো কালার দেখো, দারুণ কুমড়োটা, দারুণ, যেরকম আঠালো, অনেক দিন ছিল। আর ভালো কুমড়ো না অনেক দিন থাকে, আর জলসা কুমড়োগুলো নষ্ট হয়ে যায়। আর এখানে দেখো ডিম সেদ্ধ আর এই মাছ ভাজা, এই হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার রান্নাটা সারছি। কর্তামশাই বেরোবে তার আগে রান্নাটা সারতে হবে, তোমাদের বললাম কারণটা। এই দেখো রান্নাটা বসিয়েও দিয়েছি অলরেডি। ফুলকপি আলু দিয়ে করবো, মাছ ভাজা হয়ে গেছে, এই ভাজা ভাজা হোক ফুলকপিটা, যতটা পারছি তেল কমিয়ে মানে কম দিয়ে করার চেষ্টা করছি।
তেল কম দিয়ে করতে গেলে না একটুখানি কমিয়ে কমিয়ে করতে, নাহলে পুড়ে যাবে, পোড়া গন্ধ হয়ে যাবে। মিডিয়াম টু লোতে করে করে। আর ফুলকপিতে তেল লাগে জানো, তাও যতটা না হলে নয় ততটুকু দিয়ে করছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। রান্না হয়ে গেছে। তোমার দাদাভাইও বেরিয়ে গেছে, শেয়ার করতে পারিনি গো। মা ফোন করছিল, মায়ের সঙ্গে কথা বলছিলাম, তার জন্য শেয়ার করতে পারিনি। আমার এখানে রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, দেখাচ্ছি। এই দেখো, একদম সব পরিষ্কার, বাসন টাসন সব মাজা হয়ে গেছে। আর এখানে দেখো রান্না করেছি, এই যে দেখো ধোয়া উঠছে। এবার সারাদিন নিজের কাজ করি।